নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল ২৩শে সেপ্টেম্বর ২০২৫ বঙ্গাব্দের ৬ আশ্বিন ১৪৩২ মঙ্গলবার, সূর্যোদয় ভোর ৫টা ২৯ মিনিটে, আগামীকালের সূর্যাস্ত সন্ধ্যা ৫টা ২৯ মিনিটে। তিথি শুক্লা দ্বিতীয়া পক্ষ, হিন্দি বিক্রম সংবৎ ২০৮২, থাকবে রাত্রি ২টো ৫৩ মিনিট পর্যন্ত। তারপর শুরু হবে শুক্লা তৃতীয়া। আগামীকাল যে সমস্ত শিশু সন্তান জন্ম হবে তাদের হবে কন্যা রাশি, বৈশ্যবর্ণ, হস্তা নক্ষত্র, দেবগণ কাসরজনী এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে চন্দ্রের মহাদশায়। কিন্তু দুপুর ১টা ৪০ মিনিটের পর যাদের জন্ম হবে তাদেরও হবে কন্যা রাশি বৈশ্যবর্ণ, অবশ্য তাদের হবে চিত্রা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, ব্যাঘ্রজনী এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে মঙ্গলের মহাদশায়। এদের নামের অদ্যক্ষর যদি প, ঠ, মধ্যেশ অথবা দন্তের ন দিয়ে রাখা যায় তাহলে শিশুটি ভবিষ্যতে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। এবং রাত্রি ২টো ৫৬ মিনিটের পর যাদের জন্ম হবে তাদের হবে তুলা রাশি, শূদ্রবর্ণ, চিত্রা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, ব্যাঘ্রজনী এবং বিংশোত্তরী মতে তাদেরও জন্ম হবে মঙ্গলের মহাদশায়। এদের নামের অদ্যক্ষর র, ত অথবা রি দিয়ে যদি রাখা যায় তাহলে শিশুটি ভবিষ্যতে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। আগামীকালের শুভক্ষণে বিশেষ পূজাপাঠ এবং মাতা শ্রী শ্রী ব্রহ্মচারিণী অর্থাৎ নবদুর্গার দ্বিতীয় রূপ মাতা শ্রী শ্রী ব্রহ্মচারিণীর পূজায় সফল হতে পারেন। দিনক্ষণ আপনি জানতে পারবেন আমার আরেকটি ভিডিওতে, যেখানে নবরাত্রির সম্বন্ধে বলেছি। আর আরও যদি জানতে ইচ্ছা হয় তাহলে আমার ওয়েবসাইটে গিয়ে লিখিতভাবে জানতে পারবেন। ওখানে তিনটি ভাষায় অর্থাৎ বাংলা, হিন্দি এবং ইংলিশ তিনটি ভাষায় দেওয়া রয়েছে, আপনারা পড়ে নিতে পারেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, দিনটা আপনাদের খুব ভালো যাক। জয় মা।